এটা কি বর্ষা বেড়ার বাড়ি? আচ্ছা, ওই কি হাওড়া উদয়নারায়ণপুরে ওই কি যোগাসনের একটার পর একটা পদক জিতেছে, আপনি কে হন? আচ্ছা, বাড়িতে আছে ও? তার বাড়ির কলিং বেল টিপলাম এবং আমরা এসে উপস্থিত হলাম তার বাড়ি। আর এই মুহূর্তে আমার ডান পাশে যে বসে আছে ওর নামই বর্ষা বেরা। অনেকেই হয়তো জানেন বা অনেকে হয়তো জানেন না, যারা জানেন না তারা জেনে নিন। বর্ষা, প্রথমেই তোমাকে CHANNEL NEWS BANGLA টিভিতে স্বাগত। কি বলবে, বয়স কত তোমার?
আমার বয়স ষোলো।
ষোলো বছর বয়স। এখনো পর্যন্ত কতগুলো ট্রফি জয় করলে?
এখনো পর্যন্ত মানে হান্ড্রেড ক্রস করে গেছে।
এখনো পর্যন্ত।
হ্যাঁ,
তুমি কতদিন ধরে যোগব্যায়াম করছো?
আমি তিন বছর বয়স থেকে।
মানে মানে প্রায় তেরো বছর কমপ্লিট।
হ্যাঁ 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 হ্যাঁ।
তোমার তেরো বছর কমপ্লিট। মানে হঠাৎ কি করে আসা যোগব্যায়ামে ইন্টারেস্টটা কেন এলো তোমার?
হুম। উম, আগে ছোট যখন ছিলাম তখন সবাইকে দেখতাম যে কি সুন্দর, মানে কি সুন্দর যোগা করছে, সব জায়গায় প্রাইজ পাচ্ছে, সব জায়গায় পজিশন পাচ্ছে। এখান থেকে আমার একটা আগ্রহ বাড়ে। তারপর যখন আমি মানে স্টার্ট করলাম, লেট অরূপ মান্না মহাশয়ের কাছে, তো তিনি এখন নেই, তিনি মারা গেছে। তারপর আমি যাই, তিনি মারা যাবার পর আমি যাই তার শিষ্যর কাছে, অসিত দাস মহাশয়ের কাছে। সেখান থেকে অনেক কম্পিটিশন করেছি, কিছু জায়গায় জিতেছি, কিছু জায়গায় মানে কিছু হতে পারিনি। সেখান থেকে আমি ভেঙে পড়িনি, আমি সেখান থেকে শিখে এসেছি যে কেন হতে পারিনি, কিসের জন্য হতে পারিনি। এরকম অনেক স্ট্রাগল করতে করতে আমি এক- একদিন যাই ডিস্ট্রিক্ট খেলো, ডিস্ট্রিক্টে গিয়ে আমি আমার বিভাগে প্রথম স্থান করি।
মানে এটা কি একদম প্রথম, তোমার প্রথম ডিস্ট্রিক্ট খেলেছিলে?
হ্যাঁ হ্যাঁ, প্রথম ডিস্ট্রিক্ট খেলেছিলাম। তখন আমি যাই ডিস্ট্রিক্টে, আমি আমার বিভাগে প্রথম স্থান করি। তারপর আমি যাই খেলো বাংলা খেলো চন্দননগর, সেখানে গিয়ে আমি আমার বিভাগে প্রথম স্থান করি। এবং তারপর যখন অরুণ মান্না মহাশয়কে যখন আমি ছেড়ে দিই ব্যায়াম, তারপর আমি যাই অনির্বাণ সাউ, তেনার হাত ধরে আমি যাই আসাম করিমগঞ্জ। সেখানে আমি আমার জীবনে প্রথম গোল্ড মেডেল পাই এবং আমি আমার বিভাগে প্রথম স্থান করে প্রথম গোল্ড মেডেল পাই। তারপর আমি ওখান থেকে আহ আরেকটা স্যারের কাছে যাই, ডক্টর লোকনাথ নাথ মহাশয়ের কাছে। সেখানে গিয়ে তিনি তেনার হাত ধরে আমি যাই নেপাল কাঠমান্ডুতে, চোদ্দতম সাউথ এশিয়া প্যাসিফিক কন্টেস্ট যেটা অনুষ্ঠিত হয়েছিল দু হাজার চব্বিশে। সেখানে আমি নেপালে গিয়ে ট্র্যাডিশনাল ও আর্টিস্টিকে প্রথম স্থান অধিকার করি আমি আমার বিভাগে এবং দুটো গোল্ড মেডেল পাই। এবং তার পাশাপাশি চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন রাউন্ড, মানে প্রত্যেকটা বিভাগে যারা প্রথম স্থান অধিকার করে।
এটাই কি সেই গোল্ড মেডেল? এটা যদি একটু দেখাও।
হ্যাঁ, এটাই সেই গোল্ড মেডেল।
দেখতে পাচ্ছেন কেন বললাম যে বাংলার সোনার মেয়ে, বাংলার সোনার মেয়ে অলরেডি কিন্তু গোল্ড মেডেলিস্ট, সেটা আপনি বলতে পারেন। রাজ্য পর্যায়ে যেমন হয়েছে, জাতীয় পর্যায়ে হয়েছে, এবার আন্তর্জাতিক পর্যায়ে অলরেডি কিন্তু ও আন্তর্জাতিক পর্যায়ে খেলেছে। আন্তর্জাতিক পর্যায়ে কোথায় খেলেছে সেটা আমরা ওর কাছে আসবো। তুমি তো এর আগেও আন্তর্জাতিক পর্যায়ে গিয়েছিলে, নেপালেও গিয়েছিলে, এরপর এরপর কোথায় যাচ্ছ?
হ্যাঁ, এরপর আমি গেছিলাম আহ, কাশ্মীর, কাশ্মীর শ্রীনগর। সেখানে গিয়ে ট্র্যাডিশনাল ও আর্টিস্টিকে, ট্র্যাডিশনাল ফার্স্ট হই এবং আর্টিস্টিকে সেকেন্ড হই। সেখানে একটা গোল্ড একটা রূপো পাই। এবং আহ, এবং আমি সিলেকশন হয়েছি থাইল্যান্ডের জন্য। আমি সেখানে যাব, আমি চেষ্টা করব সেখানে সমস্ত দেশকে পিছনে ফেলে আমি আমার দেশকে আগিয়ে নিয়ে যে- নিয়ে যাওয়ার।
তাহলে গোল্ড মেডেলিস্ট বারবার তোমার হচ্ছে, দেখা যাচ্ছে যে তুমি প্রথম হচ্ছ, কখনো দ্বিতীয় তৃতীয় হয়েছে না সবসময়তেই তুমি মানে প্রথম থেকে মানে ব্যাটে নেমেই ছয় হাঁকাচ্ছ বা মাঠে নেমেই গোল হাঁকাচ্ছ?
না, এরকম হয়েছে কিছু জায়গায়, কিছু কিছু কম্পিটিশনে কিছু জায়গায় হতে পারিনি, কেমনই এরকমই হয়েছে জায়গায় হতে পারিনি।
কখনো মন খারাপ লেগেছে?
মন খারাপ লেগেছে, কিন্তু কিছু মনে হয়নি। সেখান থেকে আমি শিখে এসেছি যে কেন হতে পারিনি, সেটা শিখে এসেছি কেন হতে পারিনি, এবং সেখান থেকে আমি জেনেছি যে কোন জায়গাটায় আমার ফল্ট ছিল, কোন ব্যায়ামটা আমার হয়নি। সেখান থেকে আমি দেখে সেটা শিখে আরো ভালো করে প্র্যাকটিস করি এবং তারপরের দিন গিয়ে সেকেন্ড পজিশন আসে, কখনো কখনো ফার্স্ট পজিশন আসে, কখনো থার্ড, এরকম আস্তে আস্তে করতে করতে আজ আমি এই জায়গায় পৌঁছাতে পেরেছি।
তুমি থাইল্যান্ডে কবে যাচ্ছ?
থাইল্যান্ড যাচ্ছি উনতিরিশ জুন মাসের উনতিরিশ তারিখে।
উনত্রিশ জুন মাসের উনত্রিশে জুন যাচ্ছ, তাহলে কি পাসপোর্ট রেডি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ। না, এখনো হয়নি।
তার কি প্রিপারেশন চলছে?
হ্যাঁ, তার প্রিপারেশন চলছে।
মা কি বলছে বাড়িতে? কে কে আছে তোমার বাড়িতে?
মা তো
কে কে আছে?
বাপি, মা, ভাই আর এই কজন আছে। আর আমি এই এখানে আমি এখন যেখানে আছি সেটা হচ্ছে আমার ভাড়া বাড়ি। আমার নিজস্ব কোনো মানে বাড়ি নেই, আমি এখন ভাড়া বাড়িতে আছি। আমার নিজস্ব বাড়ি আছে ভীমতলায়, সেখানে দাদু, ঠাকুমা, বড় মা, জেঠু ওরা সবাই আছে। এবং ফ্যামিলি প্রবলেমস এর জন্য আমি এখন ভাড়া বাড়িতে আছি।
বাংলার সোনার মেয়েকে ভাড়া বাড়িতে থাকতে হচ্ছে, মানে তোমার থেকে তো অনেক কিছু শেখারও আছে।
তা
আর যারা একদম, আমি আসতে চাই যে যারা একদম এখন ধরো যোগব্যায়াম শিখছে, অনেকেই তো আছে একদম নব্য, তাদের উদ্দেশ্যে কি বলবে যে তারা কিভাবে শুরু করতে পারে, যে বা কোনটার মাধ্যমে তারা যোগব্যায়াম শুরু করতে পারে?
হুম, চুপচাপ করো না।
তারা অনেকেই আছে ভাবছে বা পিছিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কি করতে পারে বা তাদের শুরুয়াতটা কি? বর্ষা, এখন যারা নতুন যোগব্যায়ামে আসছে তাদের কি বলবে তুমি?
তাদেরকে বলবো তারা আসুন, যোগব্যায়াম করুন। যোগব্যায়াম করলে নিজের শরীরও ফিট থাকবে এবং তুমি এখন ডাক্তারখানা গেলেও ডাক্তাররাও বলছে যে এখন যোগাসন করুন। মেন পয়েন্ট হচ্ছে যোগব্যায়াম। যোগব্যায়াম করলে নিজের মনও শান্তি থাকবে এবং শরীর সুস্থ থাকবে।
তাহলে দেশ তো ওয়েট করছে তোমার কাছ থেকে, তো বিরাট বিরাট একটা এক্সপেকটেশন দেশের মানুষের, সেটাকে তো তোমায় রাখতে হবে। তার জন্য প্রিপারেশন কতটা চলছে বা কতটা এখনো পর্যন্ত প্রস্তুতি নিয়েছো?
এখন পর্যন্ত প্রস্তুতি নেওয়া হচ্ছে এবং।
ওকে চেনে, ওর স্কুল আছে, স্কুল, তারপর আদার্স টিউশন, সমস্ত টিচাররা সবাই একটা ওর উপরে খুব বড় একটা আশা রেখেছে যে ও যেরকম গত আহ, গত বছর নেপালে কাঠমান্ডুতে গিয়ে আহ, ওর রাউন্ডে ফার্স্ট হয়েছিল, plus champion of champion trophy নিয়ে সাতটা দেশকে পিছনে ফেলে ও আমাদের দেশকে গোল্ড মেডেল নিয়ে এসে দিয়েছিল। ঠিক তেমনি আহ, আপনার আহ, মানে এখানেও সবার একটা এক্সপেকটেশন তো অ- অবশ্যই আছে। এবার আহ, ব্যাপারটা হলো যেহেতু এক জায়গায় একটা নাম হয়ে গেছে, সেহেতু আমারও মানে এটা দেখা দরকার যে ও যে একটা নামটা ধরে রাখতে পারে, যাতে নামটা ফট করে মানে না ডুবে যায়। ঠিক আছে, কারণ নাম কামানোর চেয়ে নাম ধরে রাখাটা বেশি টাফে, সেই জন্য আমিও আমার দিক থেকে সম্পূর্ণ চেষ্টা করছি। প্লাস ওর বাবা মা সাথে তো আছেই, বিশেষ করে আমার জামাইবাবু, বর্ষার বাবা, তার তো অনেক সাহায্য আছে। ঠিক আছে, তার সাহায্য ছাড়া তো আহ, কারণ একটা ফাইন্যান্সিয়ালি একটা প্রবলেমের ব্যাপার থাকে, এত দূর যাওয়া, পাসপোর্ট, ভিসা।
একদম মধ্যবিত্ত ঘর থেকে উঠে আসা।
হ্যাঁ, অবশ্যই একদম মধ্যবিত্ত ঘর থেকে উঠে আসা। নিজস্ব বাড়ি বলতে ওরা এখন এই মুহূর্তে ভাড়া বাড়ি, এখানে আমি যে কথা বলছি এটাতে ভাড়া বাড়ি। এর আগে দু তিনটে চেঞ্জ হয়েছে, বাকি নিজস্ব তো সেরকম বাড়ি নেই। এবার জামাইবাবুর ফাইন্যান্সিয়াল অবস্থাটা, জামাইবাবু ফাইন্যান্সিয়াল দিক থেকে খুবই সাহায্য করে, সাহায্য করে বলেই আজকে এই জায়গাটাতে আগাতে পারছি, নাহলে
প্রশাসন থেকে কোনো রকম সাহায্য পান?
প্রশাসন থেকে সাহায্য পাই বলতে আমাদের যে লোকাল এমএলএ আছে ওনার সাথে কথা বলেছি।
কে আছেন?
লোকাল এমএলএ আমাদের আহ, মাননীয় সমীর পঞ্চি সমীর কুমার পাঁজা মহাশয়, ওনার সাথে কথা বলেছি। ওনার সমস্ত এই বর্ষার সমস্ত সার্টিফিকেট ট্রফি ওনাকে দেখানো হয়েছে। উনি বলেছেন ওনার দিক থেকে উনি যথেষ্ট পরিমাণে সাহায্য করবেন।
মনে হচ্ছে মেয়ে পারবে?
চেষ্টা তো করছে, এবার প্র্যাকটিসও করছে। আমার ভাই চেষ্টা করছে ওকে প্র্যাকটিস করাতে, আবার স্যাররা আছে, দেখা যাক কি হয়।
মেয়ে কি বদমাইশ না খুব ঠান্ডা?
হ্যাঁ, প্রচুর বদমাশ, কথা শোনে না।
কথা শোনে না?
হ্যাঁ, তবু ব্যায়াম নাচ দুটোই করে, ওর শখ।
মেয়ে কি ব্যা
এবং সত্যি কথা বলতে আমি খুব ভালোবাসি, ছোট থেকে নিয়ে খুব মানে দৌড়চ্ছি যাতে একটা ভালো জায়গায় পৌঁছোক, অন্তত ও ট্যালেন্টটাও ধরে রাখুক যে আর একটা ট্যালেন্ট আছে, পড়াশোনার সাথে সাথে ওগুলোও একটু করুক। এটাই আমাদের স্বপ্ন যে ও একটা জায়গায় মানে পজিশন করুক, সবাই জানুক যে না ওর একটা ট্যালেন্ট আছে, এটাই।
আপনার নাম?
পূজা বেরা।